ছিলাম, প্রেস ক্লাবের সামনে আমরা যখন দাঁড়াই তখন পুলিশ আমাদের মিছিলটাকে বাধা দেয়, আটকে দেয়, বলে যে আপনারা সামনে যেতে পারবেন না। আমরা বললাম যে আমরা মিছিলটা সামনের রাস্তা থেকে ঘুরে চলে আসবো। একজন পুলিশ অফিসার এসে বললেন যে ঠিক আছে, আমি একটু উপরের অনুমতি নেই, আপনারা একটু দাঁড়ান। উনি কার সাথে কথা বললেন, এরপরে উনি একটু জায়গা ছাড়লেন, আমরা একটু সামনের দিকে গেলাম, পেছন থেকে হঠাৎ করে আমরা দেখলাম পুলিশ গুলি করা শুরু করলো এবং আমরা প্রায় বিশ পঁচিশ জন সেখানে আমরা গুলিবিদ্ধ হলাম এবং সাথে সাথে ব্যাপকভাবে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড মারা শুরু হলো। আমরা অনেকেই গুলিবিদ্ধ হয়ে সেখানে লুটিয়ে পড়লাম। আমাদের সহযোদ্ধারা, আমাদের ভাইয়েরা আমাদেরকে কাঁধে তুলে কেউকে টেনে আস্তে আস্তে সেখান থেকে নিয়ে আসে। আমি গুলিবিদ্ধ হয়ে যখন হাসপাতালে ছিলাম, হাসপাতালেও পুলিশ আমাদেরকে থাকতে দেয়নি। আমি দুইটা তিনটা হাসপাতাল বদল করে খুব অসুস্থ অবস্থায় যখন আজকে আপনাদের যে সভাপতি দিদারুল আলম, কর্নেল দিদারুল আলম ভাইয়ের বাসা মিরপুরে, এখানে ওনার স্ত্রী আমার শ্রদ্ধেয় বড় বোন নাহিদা আপা আছেন। আমার গায়ে খুব জ্বর ছিল। সেই বাসায় সাতাইশে জুলাই সেখানে পুলিশ ঘেরাও করে প্রায় সতেরো আঠারোটা গাড়ি ঘেরাও করে এসে অসুস্থ অবস্থায় আমাকে গ্রেফতার করেছে। আজকে যদি এই পরিবর্তন না হতো, আজকে যদি এই আমাদের শহীদেরা জীবন না দিত, আজকে যদি আমাদের এই আহত পঙ্গুদের হাত পা হারানোর এই বেদনা না হতো, তাহলে আপনারা জানেন এক কঠিন সময় আমাদেরকে অতিবাহিত করতে হতো। আমরা যারা আহত হয়েছিলাম, আমরা যারা জেলে গিয়েছিলাম, এমনকি আজকে যে সমস্ত শহীদ পরিবার আহতরা এখানে দাঁড়ায় আছেন, আজকে আপনাকে কেউ সম্বর্ধনা দিত না, বরং আপনাকে পালিয়ে লুকিয়ে থাকতে হতো। অনেককে অস্বীকার করতে হতো যে না, আমি এই জুলাই আগস্টের আন্দোলনে ছিলাম না। এখানে কর্নেল বাহার ভাই উনি মনে হয় চলে গেছেন বা আছেন জানি না। আমি হেফাজতের আন্দোলনের সময় আমরা একসাথে আন্দোলন করেছি। উনি চট্টগ্রাম থেকে ঢাকায় গিয়েছেন। একই রকম ঘটনা পাঁচই মে হয়েছে, সেখানেও তো অনেক আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু কেউ পরিচয় দিতে পারে নাই। পুলিশ এদেরকে আহত নিহতদেরকে নির্যাতন করেছে। যাদের বাড়িতে স্ত্রী আছে তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে।
প্রিয় ভাই বন্ধুগণ, আমরা যখন চিন্তা করি আজকে মাত্র একশোটা দিন শেখ হাসিনা এখান থেকে পালায় গেছে, আমরা যখন ভাবি যদি শেখ হাসিনা পালায় না যাইত, যদি এই শেখ হাসিনার পতন না হইত, আজকে আমাদেরকে কি রকম একটা কঠিন জীবনের মধ্যে আমাদেরকে থাকতে হইতো, আপনারা কি কল্পনা করতে পারেন? আজকে আমরা এখানে বসে আমাদের কষ্টের কথা বলতে পারছি, আজকে এখানে বসে আমরা আমাদের স্বপ্নের কথা বলতে পারছি। এখানে আমার একজন শিক্ষক অধ্যাপক মোজাম্মেল হক আছেন, উনি আমাকে বলেছেন যে আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন পাঁচ মিনিট করে আল্লাহর দরবারে আমি কান্নাকাটি করব। আমি সারা পৃথিবীতে যেখানে গিয়েছি সেখানে অধ্যাপক মোজাম্মেল হকের কথাটা বলেছি যে আমরা ভুলে যাবেন না, এমন এক কঠিন সময়, এমন এক রক্তাক্ত সময় আমরা পার করে এসেছি, কল্পনা করলে এখনো আমাদের কাছে সেটা স্বপ্নের মতো মনে হয়। প্রিয় ভাই বন্ধুগণ, পাঁচ তারিখ আমরা যখন জেলখানায় ছিলাম, দুপুরে আমাদেরকে যখন লোকেরা এসে বলছে যে শেখ হাসিনার পতন হয়েছে, বিশ্বাস করেন, আমাদের কারো বিশ্বাস হয় নাই। আমার তখন মনে হয়েছে যে এটা একটা বানানো কথা। দুই তিনজন আমাকে এসে বলছে, অনেকে খুশিতে উল্লাস করছে, কিন্তু আমি বারবার শুয়ে পড়ছিলাম, আমি বই পড়ছিলাম। শেষে একজন বিডিআরের কর্মকর্তা আসলেন, ওনার দশ বছরের জেল হয়েছে। উনি আমাকে এসে বললেন যে ভাই, আমি এইমাত্র টেলিভিশন দেখে আসছি, কথাটা সত্য যে শেখ হাসিনা পদত্যাগ করছে এবং হেলিকপ্টার নিয়ে এসে পালায় গেছে। ওই ভাইয়ের চেহারা, কথা, বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে বিশ্বাসযোগ্য হয়েছে। তখন আমি আল্লাহর দরবারে সেজদা দিয়েছি যে আল্লাহ ওই ভাইয়ের কথাটা যাতে সত্য হয়, তখন আমার বিশ্বাস আসছে। এইরকম একটা কঠিন সময়, এরকম একটা কঠিন অন্ধকার পরিস্থিতি থেকে আজকে আমরা একটা আলোক উজ্জ্বল সময়ে পেরিয়েছি। প্রিয় ভাই বন্ধুগণ, যেদিন আমাকে গ্রেফতার করা হয়েছিল সেদিন এই আমাদের ভাই দিদার আলমকে গ্রেফতার করার কথা ছিল, কারণ ওনার বাসায় উনি আমাকে আশ্রয় দিয়েছেন, উনি ওনার ব্যাগ ট্যাগ গুছায় রাখছিলেন। আপনারা জানেন উনি দীর্ঘ দশ বছর উনি কারা নির্যাতন ভোগ করেছেন। উনার স্ত্রী একা একা এই সংগ্রাম করেছেন, জীবনের সংগ্রাম। স্বামীকে জেলখানায় রেখে তার জীবনের কঠিন সংগ্রাম তিনি করেছেন। তার মানসিক কষ্ট এখনো তার সাথে আমরা যখন কথা বলি দেখি তিনি মানসিকভাবে কত চাপ এবং কষ্টের মধ্যে আছেন।
প্রিয় ভাই বোনেরা, আমাদের অধিকার ছিল ভোট দেওয়ার, আমরা পরপর তিনটা নির্বাচনে ভোট দিতে পারি নাই। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা পর্যন্ত হয়েছে, আপনারা জানেন। আপনারা জানেন এদেশের মানুষ অভাবে তার সন্তান পর্যন্ত বিক্রি করে দিতে বাধ্য হয়েছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে যেতে হয়েছে। আপনারা জানেন যে মানুষদেরকে, শত শত মানুষকে ধরে নিয়ে গুম করা হয়েছে, তার পরিবার, তার ছেলেকে, ভাইকে দেখার সুযোগ পায় নাই, না দেখে না দেখে কাঁদতে কাঁদতে মা ও বাবাও মারা গিয়েছে। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে। সেই জন্য আজকে যখন মানুষ অনেক প্রত্যাশার কথা বলে, বিশ্বাস করেন আমার এখন প্রত্যাশার চাইতে আমার শুধু মনে হয় যে আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা যে আমরা শেখ হাসিনার অপশাসন থেকে, দুঃশাসন থেকে আমরা মুক্তি পাইছি। এর চাইতে বড় সুক্রিয়ার বিষয় আর কিছু হইতে পারে না। এখন এই দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা হয়েছে। আপনারা যাই ব্যাংকে টাকা রাখছেন, আপনার কাছে হিসাব আছে আপনার ব্যাংকে কত টাকা আছে, আছে না সবাই? আসলে এই টাকা নাই। আপনি যদি এখন সেই টাকা তুলতে যান, টাকা পাবেন? টাকা পাবেন না। এই টাকা নিয়ে কানাডায় বেগম পাড়া বানানো হয়েছে, এই টাকা নিয়ে মালয়েশিয়ায় হোটেল কেনা হয়েছে, এই টাকা নিয়ে সিঙ্গাপুরে হোটেল, সিঙ্গাপুরে বড় বড় প্রাসাদ বানানো হয়েছে। এই টাকা দিয়ে আমার দেশের টাকা লুটপাট করে বিদেশে আমোদ ফুর্তির জন্য তারা প্রাসাদ তৈরি করেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের প্রবাসীরা কত কষ্ট করে টাকা পাঠায়। আমাদের রেমিটেন্স, সেই রেমিটেন্স আমাদের যে রিজার্ভ তৈরি হয়েছিল সেই রিজার্ভকে প্রায় শূন্য করে ফেলা হয়েছে। ফলে আজকে আমাদের ব্যবসায়ীরা এলসি করতে পারে না। আজকে বহুদিন ধরে আমাদের ব্যবসায়ীদের ব্যবসা নাই। বহু লোক তার টাকা খরচ করতে করতে জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, দোকান বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। আপনারা জানেন আমাদের আলেম ওলামাদেরকে যে নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে নাই। আমাদের আলেম ওলামাদেরকে বানানো হয়েছে জঙ্গি। তাদেরকে ধরে কোরআন শরীফ পাইলে বলছে এটা নাকি জঙ্গি বই পাইছে। দেখেন নাই আপনারা?
প্রিয় ভাই বোনেরা, এই অন্ধকার সময় আমাদের ছিল। এই অন্ধকার সময়ের কথা আমরা যদি বলি ঘন্টার পর ঘন্টা বলা যাবে। এখন আমাদের দেশে একটা নিয়ম আছে, যখন বিপদে পড়ে তখন সবাই এক হয়, যখন বিপদ চলে যায় তখন একটা রেষারেষি শুরু হয়, কে বেশি ভূমিকা কার বেশি। আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। যুদ্ধের পরে যারা যুদ্ধ করেছে গ্রামগঞ্জের ছাত্র কৃষক জনতা, আওয়ামী লীগ আইসা বলল যে যুদ্ধ নাকি তারা একাই করছে। অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় আওয়ামী লীগের একটা লোকও ভালো করে যুদ্ধ করে নাই। এদের নেতা চলে গেছে পাকিস্তানিদের সাথে হাত করে গ্রেফতার হয়ে রাজবন্দী হয়ে, আর বাকি নেতারা চলে গেছে সব কলকাতায়। যুদ্ধ করেছে আমার গ্রামের মেহনতি কৃষক ছাত্র জনতা, লড়াই করেছে আমার এই খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা শ্রমিক অস্ত্র হাতে তুলে নিয়েছে, লড়াই করেছে, রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছে যুদ্ধ করে। আর দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের নেতারা বলেছে যে যুদ্ধ তারা একাই করেছে, আর বাকি নাকি সবাই রাজাকার। এই রাজাকার গালি দিতে দিতে এদেশের মানুষকে হেনস্থা করতে করতে এমন একটা জায়গায় তারা নিয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই আপনারা জানেন চোদ্দই আবার চোদ্দই জুলাই রাতের বেলা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে বলা হয়েছে যে ওরা নাকি মুক্তি রাজাকারের নাতিপুতি, তখন সবাই বিক্ষোভে, প্রথমে আমার ছাত্রী বোনেরা, এখানে আমার মা বোনেরা আছেন, এই জুলাই আগস্ট বিপ্লবের প্রধান শক্তি ছিল আমার ছাত্রী বোনেরা, আমাদের নারীরা, আমাদের বোনেরা। সেদিন রাতের বেলায় তারা মিছিল নিয়ে বেরিয়ে এসেছে, বলেছে কে বলেছে রাজাকার? কি কি বলেছে? আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তারা সেদিন স্লোগান তুলেছে, মনের ভিতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। সেই হাজার হাজার লক্ষ লক্ষ গুলিবিদ্ধ মানুষ, এই রক্তের বিনিময়ে শেখ হাসিনা তার বিন্দু মাত্র নৈতিক ভিত্তি নাই, চোরের মাতে চোরের মায়ের বড় গলা। মানুষ রাতের বেলায় পালায়, শেখ হাসিনা রেকর্ড করেছে, সে দিনের বেলায় পালায় গেছে। পৃথিবীতে কোন পলাতক পালিয়ে যাওয়া মানুষের ইতিহাস দেখবেন, তাদের কোনো পালানোর ছবি নাই, পালানোর প্রমাণ নাই, এমনি লেখা তিনি পালায় গেছেন। একমাত্র শেখ হাসিনার পালানোর চিহ্ন, ছবি, ভিডিও আমাদের কাছে আছে।
পালায় যাওয়ার সময় ভাতও খাইতে পারেন নাই, পালায় যাওয়ার সময় শাড়ি চুড়িও নিতে পারেন নাই। আমরা শুনছি দিল্লিতে যায় মার্কেটে উনি শাড়ি চুড়ি কিনছেন, কি বলেন ঠিক না? প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ক্লান্ত, আপনারা আজকের এই সমাবেশে এসেছেন, আমরা খুশি হয়েছি। আমরা আপনাদেরকে শুধু আজকে প্রতিজ্ঞা করতে চাই, রাজপথে জীবন দেওয়ার জন্য আমরা নেমেছিলাম, আমাদের অনেক ভাই বোনদেরকে আমরা হারিয়েছি। অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আমরা আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি নামে একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছি। আপনারা জানেন এদেশের দল হয় বিভিন্ন রকমের, ব্যক্তিকে কেন্দ্র করে দল হয়। বলে যে আমি কার পার্টি? শেখ মুজিবের পার্টি। আমি কার পার্টি? জিয়াউর রহমানের দল। এভাবে ব্যক্তিকে কেন্দ্র করে দল তৈরি হয়। আর কিছু দল তৈরি হয় আদর্শকে কেন্দ্র করে, মতাদর্শ। বলছে আমি এই আদর্শে বিশ্বাস করি। আমরা দেখলাম এই ব্যক্তি এবং মতাদর্শের দল পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে শুধু বিভেদ, দুর্নীতি, সন্ত্রাস, লুটপাট ছাড়া আমাদেরকে কিছু উপহার দিতে পারে নাই। আমি কয়েকদিন আগে আমেরিকা গিয়েছিলাম, এই গত পরশু দিন আসছে, গেছিলাম ইলেকশন দেখার জন্য। আমি কোথাও ইলেকশন টিলেকশন কিছু দেখি নাই। আমি ট্রাম্পের বাড়িতে গেলাম, গিয়ে ভাবলাম যে সে যেহেতু প্রেসিডেন্ট হয়েছে, তার বাড়ির সামনে তো নিশ্চয়ই খুব উল্লাস আনন্দ থাকবে। ওমা, যাইয়া দেখি ওখানে শুনশান নীরবতা, কিছু সাংবাদিক দাঁড়ায় আছে, কোনো ফুল টুল নাই, কোনো আনন্দ উৎসব নাই। পুলিশকে বললাম যে আমরা একটু ট্রাম্প সাহেবের সাথে দেখা করতে চাই। একটু দুষ্টামি করলাম আর কি, আমরা বাংলাদেশ থেকে আসছি। বলে যে উনি তখন ঘুমাইতেছেন, উনি খুব ক্লান্ত। ওনার বাসার আশেপাশে কোনো মিছিল, কোনো স্লোগান দেখলাম না, কোনো আনন্দ উল্লাস দেখলাম না, কোনো ফুলের ছড়াছড়ি দেখলাম না। পুরো শহর ঘুরে বেড়ালাম, কোথায় এখানে যে গত পরশু দিন বা গতকালকে একটা ইলেকশন হয়েছে, এই শহরের একটা লোক প্রেসিডেন্ট হয়েছে, এত বড় একটা দেশের কোনো চিহ্ন, কোনো আনন্দের রেশ দেখলাম না। কেন দেখলাম না? ওই সমস্ত দেশ বিশ্বাস করেন তারা দেশটাকে গড়ে তুলছে এমন ভাবে,
তোমরা একটা এক পাশে আসো, এখন মানুষ দেখতে চাচ্ছে, একটা এক পাশে আসো, এদিকে আসো।
তাদের দেশ এক দল আরেক দলকে ভোট দেয় কিসের জন্য জানেন? আমি অনেককে জিজ্ঞেস করলাম, ট্রাম্প এত খারাপ, ট্রাম্পকে ভোট দিচ্ছেন কেন? বললো যে ট্রাম্প ক্ষমতায় আসলে যুদ্ধ বন্ধ হবে। ভাই, যুদ্ধ কি আমেরিকায় না বাইরে? যুদ্ধ কি আমেরিকায় হচ্ছে না আমেরিকার বাইরে হইতেছে? চিন্তা করেন, নিজের দেশ নিয়ে কোনো চিন্তা নাই, আরেক দেশে যুদ্ধ হচ্ছে, সেই কারণে সে ট্রাম্পকে ভোট দিচ্ছে।
অর্থাৎ তারা দেশটাকে এমন জায়গায় নিয়ে গেছে, নিজেদের সমস্যা এখন আর নাই, নিজেদের সমস্যা নিয়ে কোনো চিন্তা নাই, সারা বিশ্বের সমস্যা নিয়ে তারা এখন ভাবে। আর আমার দেশে রাস্তা নাই, বিদ্যুৎ নাই, আমার দেশে বৃষ্টি হলে বন্যা হয়, আমার দেশে দুর্নীতির জন্য আমার দেশ আজকে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। ভাই বোনেরা, পঞ্চাশ বছরও একটা সুন্দর দেশ আমরা বানাইতে পারি নাই। সেই জন্য এবি পার্টি একটা নতুন আইডিয়া নিয়ে আসছে। এখানে আমি আবারও বলছি, আমার দুজন শিক্ষক আছেন, এই এবি পার্টি গঠনের চিন্তা শুরু থেকে ওনারা আমাদেরকে অনেক বুদ্ধি, পরামর্শ, আইডিয়া দিয়েছেন। এখানে প্রফেসর মোজাম্মেল হক আছেন, ওনার কাছে আমি খুব কৃতজ্ঞ। উনি আমাদেরকে প্রথম যে কথাগুলো বলেছেন আমরা তখন বুঝতে পারি নাই। উনি বলেছেন যে বাংলাদেশে পরিবর্তন করতে হলে নতুন করে উদ্যোগ নিতে হবে, নতুন করে ভাবতে হবে। আমরা নতুন করে ভেবেছি, আমরা নতুন করে চিন্তা করেছি যে ব্যক্তি কেন্দ্রিক বা মতাদর্শিক কেন্দ্রিক দল না, দল হইতে হবে মানুষের সমস্যা সমাধান কেন্দ্রিক। দল হইতে হবে যেই দল আমার সমস্যার সমাধান করবে। কিভাবে করবে সেটাও আমাকে জানাইতে হবে, আমাকে বুঝতে হবে। দেখেন না, শেখ হাসিনা বলছে দশ টাকা করে চাল খাওয়াবো, বলছিল না? খাওয়াইতে পারছে? কেন পারে নাই? কারণ কিভাবে দশ টাকার চাল খাওয়াবে এটা উনি নিজেও জানতেন না, বলেনও নাই মানুষ। মানুষ শুনেই খুশি হয়ে গেছে। এবি পার্টি এমন একটা দল যে কোনো সমস্যার সমাধান করলে কিভাবে করবে সমাধান সেটাও সে বলবে। মানুষ যাতে বুঝে যে হ্যাঁ এটা সম্ভব, মানুষ যাতে বুঝে যে এটা করা সম্ভব। প্রিয় ভাই বোনেরা, সমস্যা সমাধানের রাজনীতি, মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি, ব্যক্তি বা মতাদর্শ কেন্দ্রিক বিভেদ নয়, বরং অধিকারের ঐক্যের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন নিয়ে আমরা এই এবি পার্টি গঠন করেছি। এই হাটহাজারীতে আমাদের যে নেতারা আছেন, আমরা নতুন রাজনৈতিক দল, আস্তে আস্তে আমাদের দলটা বড় হচ্ছে। এই এবারের বিপ্লবের সংগ্রামে আমাদের দলের একটা ভালো ভূমিকা ছিল বলে আজকে যেখানে যাই সেখানে আমাদেরকে সম্মান করে, আজকে যেখানে যাই সেখানে আমাদেরকে শ্রদ্ধা করে। আমি যেদিন বঙ্গভবনে যেদিন ডক্টর ইউনূস শপথ নিচ্ছিলেন, তা আমরা যে নামার পরে দেখা গেল আমাকে অনেকে কোলাকুলি করছেন। যারা চিনে না তারা বলবে এই লোকটা কি এরকম ঢিলা ঢালা একটা মানুষ, চেহারা করে তো এত সুন্দর না, এবার একটা মানুষের লোক কোলাকুলি করার ঘটনা কি? তা একজন ভাবতেন অফিস থেকে একজন আইবে আসলে জেলখানা করবো, আজ আইগে তো বঙ্গভবন।
দুই দিনের মধ্যে ছিলাম কোথায়? জেলখানায়। তার দুই দিন পরে কোথায়? বঙ্গভবনে। তা আমি বললাম যে শেখ হাসিনা যদি নফরত নফ যাইতো তাহলে ডক্টর ইউনূস সাহেবের আরো কদিন করে জেলখানা যা হইতো। ডক্টর ইউনূসের বাড়ি খন্ডে খন্ডে আপনারা ন জানান ইউনূস সাহেবের বাড়ি খন্ডে হাটহাজারী। কাজ জোর হন না, ইউনূস সাহেবের বাড়ি খন্ডে হাটহাজারী। তো আমরা বেগুন আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা আর মামুন হলে বেশি খুশি আসে। আমরা এমন সন্তান ফুয়া জন্ম দিয়ন এই দেশের ক্রাইসিসের মধ্যে ও দেশের হাল ধরছে। ওল্লা যেদিন ওর বাসভবন দেখা করতে, যেহেতু আর শিক্ষক আছে ইউনিভার্সিটি, ও হতে আই আজি জেলখানার থাকতাম আল্লাহ আর এটা আনি দিয়ে ওর মুখে আল্লাহর নাম শুনে আর বলজান বড় ডর হয়ে গেল। ওর দিকে মানুষ আজ আল্লাহর কথা স্মরণ করে যে আল্লাহ তাআলা চাইলে কি না পারে। ইউনূস সাহেবের জেল হইল, কয় বছরের জেল জানেন তো? ওর শাস্তি হইয়ে জেল হইয়ে বিচার হইয়ে এই মানুষের আল্লাহ আমি আজ ক্ষমতা বয় দিই। তাই আপনাদেরকে আমরা বলবো, চেষ্টা করলে, সংগ্রাম করলে, রক্ত দিলে জীবন পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয়, দেশ বদলে যেতে পারে। এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, আজকে এই ছোট ছোট চেষ্টা থেকে শুরু করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বাংলাদেশকে আমরা ইনশাআল্লাহ বদলায় দেব। আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে।
মঞ্জু ভাই এগিয়ে চলো, মঞ্জু ভাই ভয় নেই, দিদার ভাই এগিয়ে চলো।
আমার আমাদের নেতা দিদারুল আলমের নেতৃত্বে এই পরিবর্তনের সূচনা আমরা হাটহাজারী থেকে করব ইনশাআল্লাহ। আমি একটা স্লোগান আমি একটা স্লোগান দিব, আমার সাথে সবাই ধরবেন। দিদার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দিদার ভাইয়ের দুই নয়ন, হাটহাজারীর উন্নয়ন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এবি পার্টির সুখে দুঃখের সাথে থাকবেন। আজকে যারা আহত হয়েছে, যারা পা হারিয়েছে, আমার বিশেষ করে আমার ভাই দিলদার সম্ভবত না, আমরা আজকে আপনাদের সামনে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, সরকারের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে আজকে এখানে যে সমস্ত আহত এবং শহীদ পরিবার আছেন তাদের সর্বাত্মক সহযোগিতার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা আমরা অব্যাহত রাখব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।